লোকজন একেবারে ফাঁকা। সমতা নির্বাচন উপলক্ষে যে যা রয়েছে নির্বাচনকে সামনে রেখে, কিন্তু এখানে ময়লার স্তূপ তো কমতে, ময়লার পাহাড় জমে রয়েছে। বন্ধুরা, আজকে এসেছি যমুনা নদীর পাড়ে পড়ন্ত বিকেলের এক প্রাকৃতিক দৃশ্যটি, কিন্তু জায়গার মানে মরে গেছে। শুধু দেখুন চারপাশটা। বন্ধুরা, আজকে একটু যমুনা নদীর পাড়ে পড়ন্ত বিকেলে একটু ঘুরতে এসেছি। নদীর পাড়ে অবস্থা একেবারে ফাঁকা, মানে লোক সমাগম নেই বললে চলে। চারপাশে শুধু আসে শুধু নীরবতা প্রকৃতি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে, একটু ঘুরতে এসেছিলাম, কিন্তু নদীর পাড়ে একদম নিরিবিলি নিরেট একটা প্রকৃতি রয়েছে। যার দরুন এখানে রয়েছিল আপনার কি ওগুলা কাশফুলের সমারোহ, কিন্তু এখন নাই, সবগুলো প্রায় মরে একদম ক্ষয় হয়ে গেছে। এই হলো যমুনা যমুনা নদীর পাড়ের আজকে বিকেলের সুন্দর মুহূর্ত। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমাদের যমুনা নদীর পাড়ে নীরব এক প্রকৃতিতে। শুধু কাশফুলগুলো মরে একেবারে হলুদ হয়ে রয়েছে, কিন্তু এখানে কোনো লোকজনের সমাগম নেই বললে চলে। বন্ধুরা, এই হচ্ছে নদীর পাড়ের আজকের ধ্রুব প্রাকৃতিক সৌন্দর্য। বন্ধুরা, আজকে একটু যমুনা নদীর পাড়ে ঘুরতে এসেছিলাম, কিন্তু নদীর যে নীরবতা প্রকৃতি রয়েছে এটা একেবারে পানি শুকিয়ে কাঠ হয়ে গেছে। শুধু দেখুন চারপাশটা, এই খড় এগুলো হচ্ছে আপনার কাশফুল।
ধুলা আর ধুলা। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি যমুনা নদীর পাড়ে, কিন্তু নদীর পাড়ে যে সমস্ত কাশফুলগুলি রয়েছে সেগুলি শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। আহ, মালও মতো গাইরে গেছে রে বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নীরব এক প্রকৃতিতে, প্রকৃতির মাঝে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন, যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো যমুনা নদীর পাড়ের একদম নিরেট প্রকৃতি, যেখানে সাধারণত মানুষজন, লোকের সমাগম কম, কিন্তু চতুর্পাশে কাশফুলগুলা মরে একেবারে হলুদ হয়ে গেছে। শুধু দেখুন চারপাশটা, এগুলো কিন্তু কাশফুল। কাশফুল এক সময় আরো দুই মাস আগে ছিল, কিন্তু এখন ওগুলো মরে প্রায় হলুদ হয়ে গেছে। আমি সামনে যাচ্ছি মোবাইলটা নিয়ে, নদীর পাশেই, নদীর পাড়েই দেখাচ্ছি নদীর পানি কতটুকু আছে। এই হলো কাশফুল, কাশফুল মরে একেবারে ক্ষয় হয়ে গেছে। সাইকেল আছে, একটু ভিতরে যায় দেখি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আজকের এই যমুনা নদীর পাড়ের আজকের পরিস্থিতি, নদীর পানি কতটুকু বা কি অবস্থা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের যমুনা নদীর পাড়ের আজকের প্রকৃতি। পাড়ে গড়ে উঠেছে প্রায় সরিষা ফুল। এগুলি নদীর পানি শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার ফলে এখানে চর জেগেছে, কিন্তু নদী আগের অবস্থানে নেই। এই হলো নদী, যমুনা নদী। নদীর পাড়ে এগুলো কাশফুল, কিন্তু নদীর পানি শুকিয়ে যে একেবারে কমে গেছে। এগুলো মনে হচ্ছে যে আপনার পুকুরের মতো লাগতেছে, এটা নদী নেই। যেরকম ঢাকা থেকে মানিকগঞ্জ যাওয়ার জন্যে আমরা যে সেতুটা ব্যবহার করি বা ব্রিজটা, এটা হচ্ছে ঢাকা থেকে মানিকগঞ্জ যাওয়ার পথে এই ব্রিজটা পড়ে। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর আমি রয়েছি আজকের যমুনা নদীর পাড়ের, যমুনা নদীর পাড়ে বিকেলে একটু হাঁটতে চলে এসেছিলাম, কিন্তু নদীর পানি একেবারে শুকিয়ে মানে পুকুরে পরিণত হয়ে গেছে। শুধু দেখুন চারপাশটা একেবারে নীরব নদী, মানে নদী মরে গেছে এরকম অবস্থায় রয়েছে। এখানে যমুনা নদীর পাড়ের আজকের ভিউটা শুধু দেখুন। আর যে সবুজগুলো দেখতে পারতেছেন ওগুলো কিন্তু সরিষা ফুল ফুটে রয়েছে।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, করে রাখুন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পরন্ত বিকালে একটু ঘুরতে এসেছিলাম। সাধারণত আজকের যমুনা নদীর পাড়ের প্রাকৃতিক দৃশ্যগুলি দেখাবো। কাশফুল এগুলি মরে একেবারে হলুদ হয়ে গেছে। এক সময় কিন্তু এই জায়গাটা পুরোটাই মানে সাদা চাদরে কাশফুলে ঢাকা থাকতো। এই দেখুন, এই হলো যমুনা নদীর পাড়ের আজকের দৃশ্য। এক সময় নদী, আর এখন হয়ে গেছে পুরা একদম মরা মাঠ, এরকম লাগতেছে। এইটা যমুনা নদী। যেমন এই নদীর পাড় দিয়েই আবার ওখানে বিরাট একটা ব্রিজ দেখা যাচ্ছে। ওটা কিন্তু ঢাকা থেকে মানিকগঞ্জ যাওয়ার জন্য আমরা এই ব্রিজটা ইউজ করে থাকি। এই দেখুন ব্রিজটা, এটা ঢাকা থেকে মানিকগঞ্জ জেলা যোগাযোগ করার জন্য এই ব্রিজগুলি, এই ব্রিজটাই আমরা ব্যবহার করে থাকি। ব্রিজের নিচে যেটা, এটা পুরোটা যমুনা নদী। অনেকে আবার জোড়া জোড়া চলে এসেছে। এই দেখুন জোড়া জোড়া প্রায় <laughs> দেখা যাচ্ছে নিচের দিকে, ওই দেখুন দূরে মোবাইলটা। আর নদীর পাড়েই যে সবুজগুলি দেখতে পারতেছেন, এটি কিন্তু সরিষা ফুল রোপণ করেছে বা সরিষা গাছ। এই ফসলের স্থায়িত্ব সাধারণত তিন মাস হবে, তারপর আবার নদীর পানি ভরাট হবে, তখন তারা এই আর এই চাষাবাদ করতে পারবে না। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন, ও বাবা, সবাইকে শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, করে রাখুন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পরন্ত বিকেলে যমুনা নদীর পাড়ে একটু হাঁটতে চলে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখি কাশফুলের যে আগের সুবাস বা সৌন্দর্য ঘ্রাণ, এটা নেই বললে চলে।
খানকির পোলারে তো ধরে পাইনি, ধরে পারলে মাইরা লাই দিতাম। আরে রাইত ময়লা এনে এনে ফেলাইছি।
এই হচ্ছে আমাদের যমুনা নদীর পাড়ের
এই তো ভিডিও করে লাভ ভাই ছাড়ছে দাও তো।
কাশফুল।
ধরে পারলে মাইরা মাইরা
এই কাশফুলগুলি মরে একেবারে হলুদ বর্ণ হয়ে গেছে।
ময়লার কথা কইলা। আরে লোকজন আসে ঘুরবে টুরবে।
আবার নদীর পাড়ে দেখি ময়লার পাহাড়, ধোঁয়া উঠতেছে।
আমি ঠিক কয়টা বাজে? সাড়ে ছয়টা বাজবো। কেবল ওই যে ইরা দহন খামাত মামার দহন একটা সিগারেট নিয়ে এনে খাইছি। খামাত মামা শাহিনুর ভাই ডাক দিয়ে কয়, কিরে শাহিনুর ময়লা ফেলাইছে গেল কিরা? শাহিনুর ভাই আমি তো দেখি এই জায়গায় আইসে এরা খারান দেয় না, এনে এনে আইসে খারান দেয় না, পরে ওই মাথায় দিয়ে খারাইছি, গন্ধ খাওয়া যায় না।
বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই পরন্ত বিকেলের যমুনা নদীর পাড়ে একটু হাঁটতে চলে এসেছি, কিন্তু
বা কোনো
এখানে নদীর পরিবেশ আর নাই, মানে নদীর পানি, নদী ভাটা যাওয়ার ফলে এতটাই যে কমে গেছে বা শুকিয়ে গেছে।
ঠিক আছে।
শুধু দেখুন একবার চারপাশটা। আবার নদীর পাড়ে আবার গড়ে উঠেছে, বা এখানকার স্থানীয় কৃষক যারা রয়েছে তারা এখানে কাশফুল রোপণ করেছে।
জায়গাটা উপাদান
আবার এখানে এসে বিকালে নৌকা দিয়ে রাইডও করা যায়। ওই যে নৌকা একটা করতেছে, এটা ভাড়াতে পাওয়া যাবে সাধারণত একশো টাকা বা দুশো টাকা দিলে আধা ঘন্টা এক ঘন্টা ঘোরা যাবে।
মানুষের হলো।
ময়লার তো পাহাড় হয়েছে ভাই ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
ও আগে কয়দিন আমি আসি না মেলা দিন থেকে, আজকে হঠাৎ করে দেখতেছি।
পাহাড়, সেই পাহাড়। আগে তো ওই মাথায় বসতাম, এখন বসা পারি নাই ময়লার কারণে।
গন্ধ এলে কোনতে কোনতে আনি ফেলায়।
কেমনে খারাপ হয়ে ঘুমের গন্ধে আল্লাহ জানে।
বন্ধুরা, আজকে বিকালে নদীর পাড়ে, যমুনা নদীর পাড়ের আজকের কিন্তু নদীর এই সেরকম আর এখনকার পানির সেই আগের মতো হু হু করার ডাক নেই। এই মরা নদী আবার জীবিত হবে যখন আপনার বর্ষার শুরুতে, বর্ষা শুরু হয়ে যাবে, তখন এই নদীর পানি আবার ভরাট হবে, নদী ভরাট হবে। তখন পানি এখান থেকে শুরু করে এই যে আপনার এই যে কাশফুলগুলো দেখতে পাচ্ছেন, পুরোটাই পানিতে মানে ভরে যাবে। তবে পাড়ে একটা পাহাড় জন্মেছে, এটা হচ্ছে ময়লার পাহাড়। এই দেখুন, মানুষজন ময়লার পাহাড় ফেলে রেখেছে। অনেকে আবার ছবি তোলা নিয়ে আবার ব্যস্ত রয়েছে দেখি। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি এই যমুনা নদীর পাড়ে একটু বিকালের একটু ঘোরাঘুরিতে। কিন্তু নদীর পাড়ে এসে দেখলাম নদী প্রায় আগের মতো অবস্থায় নেই। নদী একেবারে মরে ফসলের মাঠে পরিণত হয়েছে। শুধু দেখুন একবার, এই হচ্ছে আমাদের যমুনা নদী।
ধরতেছে তো জাল ছাড়ছে, জাল উঠাইতেছে তো।
ওই দূর থেকে দেখাচ্ছি যমুনা নদী এখন শুকিয়ে প্রায় ফসলের মাঠে পরিণত হয়েছে।
কত আছে
দেখুন নদী মানে ভাটা যাওয়ার ফলে এখন যেহেতু শীতকাল লাস্ট পর্যায়ে, পানি শুকিয়ে ভাবে গেছে।
এত বড় রোহি ঘুমাইছিলাম।
ওই দূর নৌকা রাইড করতেছে। বিকালে অবশ্য এখানে আসলে নৌকায় ভাড়ায় পাওয়া যায়, ঘন্টা দুয়েক ঘোরাবে, দুইশো বা তিনশো টাকা নেবে আর কি জনপ্রতি, এরকম আর কি। আবার নদীর পাড়ে যে সমস্ত সবুজ অংশগুলি, এগুলো কিন্তু বন্ধুরা এই সরিষা ফুল গড়ে উঠেছে। এখানকার কৃষক যারা, তারা সাধারণত চাষাবাদ করতেছে।
ঘুরে আইছি, আমি আর মাছ মারতে যাই, কয় ঘুরে আইছি, ওরে কই যাইলাম মাছ মারবে,
আবার সরিষা ফুল শেষ হয়ে গেলে আবার এখানে ধান রোপণ করবে।
গেছি বাইক ওই পান পড়ার
সাধারণত বন্যা আসার আগ পর্যন্ত তারা এই সুবিধাগুলো পাবে। বন্যা যখন নদীর পানি বর্ষা যখন শুরু হবে, তখন আস্তে আস্তে এগুলি পানিতে ভরে একে টইটুম্বর হয়ে যাবে।
কই লোকজন কই নদীর পাড়ে লোকজন আজকে একেবারে নাই দেখি। সম্ভবত নির্বাচনের জন্য মনে হয় সবাই একটু বেশি ব্যস্ততা রয়েছে, যার জন্য আজকে নদীর পাড়ের ছুটির দিনেও লোক সমাগম নেই বললেই চলে। হম একজন মাত্র। কয়টা বাজে দেখি? সাড়ে দশটা তিরিশ মিনিট। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরাট এক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে কাশফুলগুলি এই শীতের দাপটে মরে একেবারে হলুদ হয়ে রয়েছে। এগুলি কাশফুল, এই পুরোটাই আপনার কাশফুলের চাদরে, সাদা চাদরে প্রায় কয়েকদিন আগেও ঢাকা ছিল। দেখুন পুরোটাই কাশফুলের বাগান, কিন্তু যেহেতু কাশফুল মরে গেছে, লোক আর নেই, মানে এখানকার সৌন্দর্য প্রায় মরে গেছে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের যমুনা নদীর পাড়ের আজকে নিরট প্রাকৃতিক সৌন্দর্য। এই পাড়ে কি নৌকাও তো নাই দেখি।
আরে মারবো। আমি যেতে পারবো কিন্তু তুমি যেতে পারি না।
বিশ ত্রিশ মিনিট করুন। বন্ধুরা, আজকে চলে এসেছিলাম এক যমুনা নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করতে, কিন্তু নদীতে পাড়ে এসে দেখি কিন্তু কাশফুল সবগুলি প্রায় একেবারে মরে প্রায় খয়ার হয়ে গেছে। দেখুন চারপাশটা। অবশ্য কিছুদিন আগেও এটি প্রায় পুরোটাই কাশফুল চাদরে সাদে ঢাকা হয়ে গেছিল, ঢাকা ছিল পুরোটাই। কিন্তু এখন সৌন্দর্যটা প্রায় মরে গেছে। এই সৌন্দর্যটা আবার যখন কাশফুল আবার ফুটবে, অর্থাৎ ছয় থেকে সাত মাস পর আবার এই নদী জীবিত হবে, তখন এর সৌন্দর্য আবার ফিরে আসবে। এখানকার স্থানীয় কৃষক যারা রয়েছে এখানকার, এখানে আপনার এই জমিগুলোতে চাষাবাদ করে সাধারণত শীতের সময়ে এগুলি বেশি সুবিধা পেয়ে থাকে। এখন নদী ভাটা চলতেছে, জমি নদীর জমি চর জায়গা জায়গার ফলেই এই জায়গাগুলিতে কৃষকগুলি উপভোগ করতে পারতেছে ফসল আবাদের জমি হিসেবে। শুধু দেখুন চারপাশটা।
দেখি ওইদিকে একটু। পুরোটা এক সময় কাশফুলের সাদা ঢাকা চাদরে ছিল। নদীতে পাইলিং করেছিল, কিন্তু কাশ বন্ধ রেখেছে। দেখুন গন্ধ বাড়াচ্ছে রে। এই হলো নদীর পাড়ের একটা নিরেট প্রকৃতি, কিন্তু লোকজন নাই। সাধারণত নির্বাচনে নিয়ে যে যার মতো ব্যস্ত রয়েছে, যার জন্য এখন নদীর পাড়ে কোনো লোকের সমাগম আমরা এখনো দেখতে পাচ্ছি না। কিন্তু এই যে বা কারা ময়লার পাহাড় ফেলে রেখেছে, এই যে দেখুন প্রায় পাহাড় করে ফেলেছে, মানে জায়গাটা গন্ধ এক আগের মতো সেই ভালো পরিবেশ নাই। ওনারা আজকে চলে এসেছি যমুনা নদীর পাড়ে নিরট এক প্রকৃতির বাড়িতে। নদী প্রায় শুকিয়ে যাওয়ার ফলে এখানে এই কাশফুলগুলি প্রায় মরে গেছে। দেখুন।